এক কলিগ বলছিল, জানেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী তলিয়ে যাচ্ছে। তো তারপর বাসায় চলে আসছি। তো রাতের বেলায় তখনও বিষয়টা নিয়ে আমি চারপাশে খবর পাচ্ছি, কিন্তু পুরো ডিটেলস পাচ্ছিলাম না। ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী এবং খাগড়াছড়ি এগুলো তলিয়ে যাচ্ছে। একটা সিন দেখেছি যে পানিটা এত জোরে এসছে যে ওনারা সকলে মাঠে ছিল, মাঠ থেকে আর বেরোতে পারছিল না। আসসালামু আলাইকুম, ডে ড্রিমার ব্লগ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। এই ব্লগটা আসলে আবারও করতে হবে এটা ভাবিনি। এখানে শুধুমাত্র যে এই সমস্ত জায়গাগুলোতে পানি উঠেছে তা নয়, আমার নিজের শহরের বাসাতেও পানি উঠেছে এবং গ্রামের বাড়িতে, যেহেতু ফটিকছড়ি সেই এরিয়াটাতেও পানি উঠেছে। কিছুদিন আগেও রাস্তাটা ছিল এমন, কি সুন্দর একটা পরিবেশ, শুকনো পরিবেশ। আবার আর একটা বিষয় ছিল যেখানে পানি ওঠার সম্ভাবনাই ছিল না, বৃষ্টি হলে হালকা পাতলা বাইরে থেকে বাইরে চলে যেত। প্রতিবারই আমি এখানে যে কেয়ারটেক মানে আমার বাড়ির যে দেখাশোনা করেন উনি বারবার আমাকে এটাই বলেছেন, আপনার গেট বরাবর পানি। এবার কিন্তু উনি যখন আমাকে ফোন দিলেন, আমি ভাবছি যে হয়তো হালকা পাতলা কিছু বলবেন, যে হয়তো ওনার আমার গেটের সামনে পানি উঠেছে বা ওখানে খাল হয়ে গেছে এই জায়গাটাতে, এটুকু বলবেন। কিন্তু উনি যখন বললেন যে আপনার ঘরেও পানি উঠতে পারে, আমি সেজন্য আগে থেকে প্রিকশন নিতে যাচ্ছি, এটার জন্য যখন ফোন দিয়েছেন তখন অলরেডি আমার ঘরে কিন্তু পানি উঠে গেছে এবং সে পানিগুলো পরিষ্কার করছে। এই যে উনি মেম্বার দিদি, উনি দায়িত্ব নিয়েছিলেন। এই যে পরবর্তীতে কি হয়েছে দেখেন। আমার বাড়ি বেসিক্যালি নাজিরহাট, নাজিরহাটও কিন্তু পানিতে তলিয়ে গেছে। ফটিকছড়ি হচ্ছে উপজেলা, তো ফটিকছড়িতে ডেফিনেটলি ওখানে পাহাড়ি ঢলে পানি আসছে, এটা দেখাই যাচ্ছিল ওখানে, বিভিন্ন ভিডিওতে আমি দেখছিলাম। কিন্তু আমার ঘরে যে এ ধরনের পানি উঠবে আমি এটা চিন্তা করিনি। শহরের বাসাতে উঠে ঠিক আছে, কিন্তু এখানে জায়গাটা যেহেতু ভরাট করা একটু উঁচু জায়গা, কিন্তু এখানেও যেহেতু ঢুকে গিয়েছে এই কারণে উনি টেন্স হয়ে গেছেন। মানে এখানে যে চারপাশে যে রুমের চারপাশে যে বাউন্ডারিটা দেওয়া আছে ওখানে প্রায় ছুঁই ছুঁই অবস্থা। তা আমি বলেছিলাম যে আমি তো যেতে পারছি না, আমাকে অন্তত আমার ওখানকার সিচুয়েশন কি সেটা যেন আমাকে একটু দেখা। এই যে চারপাশে যে মানে বাউন্ডারিটা আছে, বাউন্ডারি পর্যন্ত চলে আসছে, এই ঘরটা তো ফিল আপ হয়ে গেছে। তো ওনারা যে দায়িত্ব নিয়ে এই বিষয়টা খেয়াল করেছেন সেজন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি আমাকে এই বিষয়গুলো মানে ভিডিও করে পাঠিয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ না হয় আসলে পরিস্থিতি যতই কঠিন হোক, আপনি যতক্ষণ জায়গাটাতে দেখবেন না ততক্ষণ আপনি বিষয়টা কিন্তু বুঝবেনই না।
এটা আমি বুঝছি, আশেপাশের এখন যারা হয়তো পানিতে নেই, শুধু দেখছে, তারা জিনিসটা অতটা ফিল করবে না। আমি বা আমরা যারা এই পানির মধ্য দিয়ে অতিক্রান্ত করছি, তারা জিনিসটা যতটা ফিল করব। আমার তো রীতিমতো ভয় লাগছে, এখানে আশেপাশে রোগ জীবাণু, পোকামাকড়, নানান প্রাণী, এই সমস্ত জিনিসগুলো আছে কিনা। কিন্তু ওনারা যেহেতু গ্রামের মানুষ, ওনারা বেশ অভ্যস্ত জায়গাটাতে। সবচেয়ে বড় বিষয় দেখেন, একটু আগে আমি দেখিয়েছিলাম এই যে জায়গাটা কত বড় একটা বিল, কত সুন্দর, এখানে দেখা যাচ্ছে না, এখানে কিন্তু বিল আছে। তো এখানে যদি যাইতে যাইতে কোথাও পড়ে যাওয়ারও সম্ভাবনা আছে, তবু উনি রিস্ক নিয়ে আমাকে এই ভিডিওটা দেখাচ্ছেন, এটাই আমি ওনাকে আসলে আবারও thanks. আমি না দেখলে আমি বুঝতে পারতাম না যে আমার ঘরের পজিশনটা কি, এবং উনি দায়িত্ব নিয়েই ঘরের জিনিসপত্রগুলো উঠিয়েছেন। ঘর তো একটাই, কিন্তু তারপর জিনিসপত্র যা আছে সেগুলোকে সেভ করা তো খুব জরুরি। এটাই করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অবাক হয়ে গেছি, পুরো মানে মাঠটাই দেখা যাচ্ছে না পানির কারণে। এটা কিভাবে সম্ভব হলো? এ ধরনের বন্যা কিন্তু আসলে আমার জীবনে আমি এত বছরই দেখি নাই। টিপাইমুখ, ফারাক্কা বাঁধ বিষয়গুলো নিয়ে যতটা কথা আসছে, এটা নিয়ে আমি আরেকটা ব্লগে আসবো। কিন্তু এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতির যে প্রিকশনটা, সেটা কিন্তু বন্যা, আমরা বারবার পড়ি যে pre disaster, post disaster, but এখানে এগুলো আসলে কোনোটাই পোস্ট ডিজাস্টার যতটা আছে, প্রি ডিজাস্টারের বিষয়টা কিন্তু তেমন একটা আমার মনে হয় না নাই। এই যে এখানে পুরো মাঠ ঘাট একাকার হয়ে গেছে, এরকম পানি নাকি আগে কখনো আসেন উঠে নাই।
এই পানি না
ওনারাও বেশ মানে অবাক হয়ে গেছেন, যদিও এটা তো ওনারা অভ্যস্ত।
মধ্যে ভাঙ্গি যায়।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, পুরো বাংলাদেশ শান্তিতে ফিরে আসুক, এ প্রার্থনা সবসময়। এমন অবস্থা আর যেন দ্বিতীয়বার না আসে, এটার একটা ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। মাঠ ঘাট পথ সব একাকার হয়ে গেছে। তা আমার ঘরটাতে আসলে কিন্তু ওই বাইরের অংশটা পর্যন্ত পানি থাকতো। যাই হোক, সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন এবং ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।